হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। গল্পটি পড়ার সময় সাউন্ড অফ করে নিন, নইলে গল্পটি পড়তে ভালো লাগবে না। কালো মেঘের গল্প পার্ট 26, লেখিকা প্রিয়া। গার্মেন্টস উদ্বোধন হলো। উদয় আর মেঘের ফিতা কাটার মাধ্যমে সোহানের নামে গার্মেন্টস উদ্বোধন হয়ে গেল। শাহানা আর নুরির জন্য আলাদা কেবিনের ব্যবস্থা করা হয়েছে। 50টা সেলাই মেশিন আর 100 জন কর্মী নিয়ে কাজ শুরু করা হলো। বেশিরভাগ মেয়েরা বস্তি থেকে উঠে আসা, যারা নুরি আর শাহানার কাছ থেকে কাজ শিখেছে। কয়েকজন ছেলে শ্রমিকও রয়েছে। প্রথম দিন বেশ ভালোই কাটলো। মেঘের রেজাল্টে সন্তুষ্ট হয়ে স্কুলের টিচার্সরা নুরিকে স্কুলে আমন্ত্রণ জানিয়েছেন। নুরি মিষ্টি নিয়ে স্কুলে গেল। সব বাচ্চাদের চকলেট আর টিচারদের মিষ্টি খাওয়ালো। আপনার মেয়ে স্নিগ্ধতার রেজাল্ট দেখে আমরা খুবই খুশি হয়েছি। এইটুকু মেয়ে এত ব্রিলিয়ান্ট। আপনি যেভাবে ওকে গাইড দিচ্ছেন আশা করি সেইভাবে দিয়ে যাবেন, তাহলে ফাইনাল এক্সামে ও এরকম রেজাল্ট করবে। আসলে আমার মেয়েকে গাইড দেওয়ার মতো এত সময় আমি পাই না, কিন্তু ও বেশিরভাগ নিজের ইচ্ছা শক্তি দ্বারা এই রেজাল্ট করেছে। আসলে স্যার রূপ কারো যোগ্যতা বিচার করে না, গুণটাই আসল। সেদিন আপনি আমার মেয়েকে পালিত মেয়ে ভেবেছিলেন, আর আজ আপনি নিজেই ওর প্রশংসা করেছেন। আসলে সরি ম্যাডাম, আমি খুবই লজ্জিত। স্নিগ্ধতার যতটুকু খেয়াল রাখা দরকার সব আমরা সব শিক্ষকরা মিলে দেওয়ার চেষ্টা করব। আপনি শুধু ওকে ঠিকমতো সব কিছু বুঝিয়ে দিবেন। নুরি সাক্ষাৎ শেষ করে মেঘের ক্লাসের দিকে গেল। যা দেখল তাতে বেশ অবাক হলো। সেদিনের সেই মেয়েগুলো মেঘের সাথে ফ্রেন্ডশিপ করার জন্য কেউ চকলেট দিচ্ছে, কেউ বা নিজের কলম দিচ্ছে। মেঘকে দেখে মনে হচ্ছে ওদের প্রতি ওর কোনো রাগ নেই। নিমিষেই সবার সাথে হেসে খেলে কথা বলছে। নুরি স্বস্তির নিঃশ্বাস ফেলল। সেই রাস্তা দিয়ে যেদিন এক বুক কষ্ট নিয়ে ফিরছিল, আজ সেই রাস্তা দিয়ে এক বুক গর্ব নিয়ে ফিরে আসছে। উদয়ের পরীক্ষা শেষ, আজ এক মাস হলো। এর মধ্যে উদয় ভার্সিটি অ্যাডমিশনের জন্য ভর্তি হলো। পাশাপাশি একটা কম্পিউটার কোর্সে কোচিং করছে। কিন্তু ইদানিং উদয়ের মধ্যে বেশ পরিবর্তন লক্ষ্য করা যাচ্ছে। ঠিকমতো কোচিং করতে যাচ্ছে না, রাতে দেরি করে বাড়ি আসা, বাসায় ফিরে সবাইকে এড়িয়ে যাওয়া, এমনকি মেঘের সাথেও সময় কাটানো ছেড়ে দিয়েছে।
শাহানা বেগম উদয়ের এই পরিবর্তন নিয়ে অনেকটা চিন্তিত, কী করা যায় ভেবে পাচ্ছেন না। নুরি, আপু কি হলো তোমার, আজ গার্মেন্টস যাবা না? নুরি, তুই কি কিছু খেয়াল করেছিস? কোন বিষয় নিয়ে আপু? উদয়ের ব্যাপারে। তাহলে তুইও খেয়াল করেছিস। আমার ছেলেটার কি হলো? ও কি কোনো খারাপ চক্করে পড়েছে? আপু, আজ রাতে আমরা সবাই সরাসরি উদয়ের সাথে কথা বলি। এই বয়স খুব ভয়ঙ্কর, এখন যদি ওকে সঠিক পথ দেখানো না যায় তাহলে আমাদের ভুল হবে। আমি বলি কি আপু, আজ রাতে ওর সাথে আমরা খোলাসা করে কথা বলি। ঠিক আছে নুরি, সেটাই হবে। এখন চল যাই। দুজনেই চলে গেল কাজে। রাতে কাজ থেকে ফিরে রান্না করে খাবার টেবিলে নিয়ে উদয়ের অপেক্ষা করছে। রাত প্রায় 11:45। উদয় বাসায় ফিরে মা আন্টিকে খাবার টেবিলে বসে থাকতে দেখে উদয় মাথা নিচু করে টেবিলে বসে পড়ে। ছেলের উপর রেগে আছেন শাহানা, এটাই স্বাভাবিক। মায়েদের যেমন আমার আদরের কমতি নেই, তেমনি শাসনের সময়ও কোনো ছাড় দেওয়া নেই। নুরি শাহানা বেগমের হাতের উপর হাত রাখে। উনি নুরির দিকে তাকাতে চোখ দিয়ে স্বাভাবিক হওয়ার জন্য বলে। উদয় চুপচাপ খেয়ে উঠে যাচ্ছিল। পিছন থেকে নুরি ডাক দেয়, তুমি রুমে গিয়ে একটু ওয়েট করো আমাদের জন্য, আমরা আসছি। উদয় রুমে গিয়ে মাথায় হাত দিয়ে বসে আছে। মায়ের প্রশ্নের মুখোমুখি জবাব দেবে কী করে, সেই সাহস ওর নেই। দেখতে দেখতে 4টা বছর পেরিয়ে গেছে। তাহিরদের বাড়ির সব নুরি মেঘের কথা প্রায় ভুলে গেছে। মাঝে মধ্যে তানহা আসলে নুরি মেঘের জন্য কান্না করে। সৈয়দ সাহেব দাপট আর সেই রকম নেই। বাকি দুই ছেলে বিয়ে করেছে, দুজনের মধ্যে সম্পত্তি ভাগাভাগি করে দেওয়া হয়েছে। তাহিরের মেয়ের মেঘের যা সম্পত্তি ছিল উনি সেগুলো দিয়ে চলছেন। ছেলের বউয়েরা শ্বশুর শাশুড়ির দায়িত্ব নিতে নারাজ। তোহা আর বিয়ে করেনি। নুরুলের সাথে ডিভোর্স হওয়ার পর মা বাবার সেবা যত্নে আছেন। খান মঞ্জিলে ভাইদের সাথে এখন আর মিলমেশ নেই। খান সাহেব প্যারালাইজড হয়ে বিছানায় আছেন 4 বছর। হুইল চেয়ারে করে চলাফেরা, অল্প কথা বলতে পারেন, তাও সবাই ঠিক বোঝে না। তাই ওনার সন্তানেরা এখন সম্পত্তি ভাগাভাগি করতে পারছেন না। ইচ্ছার বিরুদ্ধে সবাই একসাথে থাকছে। উকিলের মাধ্যমে সবাই ভাগাভাগি করতে চাইলে খান সাহেব সে ব্যাপারে রাজি হন না। কেবল বলেন নুরির কথা। শাহানা রেগে আছেন, উনি ছেলের সাথে কথা বলতে যাবেন না। নুরি বুঝিয়ে নিয়ে গেল।
খুব বিষণ্ণ দেখাচ্ছে উদয়কে, ফ্যানের মধ্যে ঘামছে। নুরি উদয়ের কাঁধে হাত রাখল। বসো উদয়। আমি ঠিক আছি আন্টি। উদয়, আমি তোকে বসতে বলেছি। ও হ্যাঁ, বসছি। আম্মু তুমি বসো না। শাহানা বসে পড়ল উদয় ওদের পাশাপাশি। আচ্ছা উদয়, তোর কি কোনো বিষয়ে মন খারাপ? আপু না হয় তোর মা, আমি তো তোর আন্টি। আর আন্টিরা অনেক সময় বেস্ট ফ্রেন্ড হয়। তোর কিছু হলে আমায় বলতে পারিস। না আন্টি, কিছু কই কিছু না তো, আমি তো ঠিক আছি। শাহানা, তোর কিছু না হলে তুই কোচিং করতে যাচ্ছিস না কেন? রাত করে বাসায় ফিরছিস, কারো সাথে কথা বলছিস না, বল আমায় তোর কি হয়েছে? আম্মু বললাম তো কিছু না, কাল থেকে যাব কোচিং করতে। তুই কি নেশা টেশা করছিস ইদানিং, নাকি কোনো মেয়ের চক্করে পড়েছিস, বল আমায়। আম্মু কি বলছো এসব, কিচ্ছু না, আমি বললাম তো কাল থেকে সব ঠিক মতো হবে। নুরি, কাল থেকে হবে বুঝলাম বাবা, কিন্তু কি হয়েছে সেটা তো বলবি। আন্টি কিচ্ছু না। শাহানা বেগম বুঝতে পারছেন ছেলে কিছু বলবে না, তাই তিনি ছেলের হাত নিজের মাথায় রাখছেন। আমার মাথায় হাত দিয়ে বল তোর কিছু হয়নি। আম্মু এইটা কি বললা তুমি, এবার মায়ের মৃত্যু চাইলে বল তোর কিছুই হয়নি। আম্মু বা বা ছেলের মুখ থেকে বাবা শব্দটি শুনে কেঁপে উঠলেন শাহানা। বিনা মেঘে যেমন বজ্রপাত হয় তেমনি উনার ভিতর চলছে। আমি বাবাকে পেয়েছি আম্মু। কে তোর বাবা? তোর বাবা নেই, আমি তোর মা, আমি তোর বাবা। তোর কি মনে নেই ওই বাড়ি থেকে তোর মা কে অবস্থায় বের হয়ে এসেছিল? এই লোকটাকে বাবা বলতে তোর ঘেন্না করলো না? তোকে আমি কত কষ্ট করে বড় করেছি, তুই ভুলে গেলি? তুই ওই লোকটার কাছে চলে যাবি? যা যা চলে যা, তুই ওই পাষণ্ডটার সন্তান না, তুই তো ওর মতোই হবি। আমি কারো মা না, আমি কারো কিচ্ছু না। যাই হোক আম্মু, তো উনি তো আমার জন্মদাতা। চলবে। বন্ধুরা, গল্পটি যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আর একটি কথা, আমাদের চ্যানেলটি যদি সাবস্ক্রাইব না করে থাকেন প্লিজ প্লিজ এখনই সাবস্ক্রাইব করে নিন। ধন্যবাদ।